আকাশটাকে হাতের মুঠোয় আনতে পারি যদি তুমি বলো দেবে স্বপ্ন, নদীটারে চোখের কোণে জমাতে পারি যদি তুমি বলো ভালোবাসি। আকাশটাকে হাতের মুঠোয় আনতে পারি যদি তুমি বলো দেবে স্বপ্ন, তোমারই জন্য হাওয়ায় হাওয়ায় এই আমি উড়তে পারি, তোমারই জন্য মেঘের দেশে একা একা ভাসতে পারি। হো নদীটারে চোখের কোণে জমাতে পারি যদি তুমি বলো দেবে স্বপ্ন। তোমারই জন্য রাজ্যপাট, তোমারই জন্য সব লোপাট, তোমারই জন্য পৃথিবী, তোমারই জন্য স্বপ্ন দেখি, তোমারই জন্য রাজ্যপাট, তোমারই জন্য সব লোপাট, তোমারই জন্য পৃথিবী।
হ্যালো ভাইয়া, কেমন আছো? ও ভালো। মা ভালো আছে? বাচ্চারা কোথায়? আচ্ছা রাখি।
না না না, বিলের প্রয়োজন নেই।
কেন?
শুনলেন না, আমার এই দোকানে মেয়েদের জন্য একদম ফ্রি। আবার আসবেন।
ও আচ্ছা, তাহলে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আরে আমার ফোন, এই যে।
আজ এ কারণে সবাইকে একত্রে ডাকা হয়েছে। আমার সাত গুণধর পুত্রের সবাই ইজি কাজ নিয়ে সবাই বিজি, এই কারণে তাদের সবাইকে একত্রিত করা খুবই মুসিবতের কাজ। আমার সাত পুত্র এক কন্যা, বিরাট আমার রাজত্ব। আজ দুটি বিষয় আলোচনা করার জন্যে আমরা মিলিত হয়েছি। তার মধ্যে একটি হচ্ছে সুখের, অন্যটি দুঃখের। আমরা প্রথমে সুখের অথবা খুশির ব্যাপারটা নিয়ে আলোচনা করি। আমরা সবাই জানি আমাদের পরিবারের দ্বিতীয় পুত্র বকুলের বিয়ে আর তিন দিন পর আঠারো তারিখে ধার্য করা হয়েছে। এ সম্পর্কে অন্য সবার কি মতামত সেটা জানার জন্যে আমি আগ্রহী। প্রথমে আমি গোলাপকে বলছি, গোলাপ, তোর কোনো মন্তব্য আছে?
না বাবা, আমার কোনো মন্তব্য নেই। আপনার বৌমা যা ভালো মনে করবে তাই হবে।
বৌমা মনে করবে মানে? এই পরিবারের দ্বিতীয় কর্তা তুই না বৌমা? একটা গাধার বাচ্চা, একটা ঘর জামাইয়ের মতো কথা বলছে। বৌমা, তোমার কি মন্তব্য?
না বাবা, আমি কি বলবো, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
বকুল, তুই কিছু বলবি? বুঝেছি, তোর আর কিছু বলতে হবে না। জাহানারা, তোমার কিছু বলার থাকলে বলো।
না, আমার কিছু বলার নেই। আমার ছেলে মেয়েরা সুখী হলেই আমি সুখী।
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছি খুব সুখে আছো। দেখছো না একজন নিজের ঘরে ঘর জামাই থাকে কিভাবে? তারপরে আসছে ডাক্তার বউ। একজন তো বাড়িটাকে থানা বানিয়ে রেখেছে, দেখো আরেকজন এসে হাসপাতাল বানায় কিনা।
তাও ভালো বাবা, বাড়িতে একটা ডাক্তার বউ আসছে, সেটাই তো বড় কথা।
কথাটা তুই একবারে খারাপ বলিসনি, ডাক্তার বউ বলে কথা। যাকে শুভ কথা হলো, কিন্তু বাড়িতে কোনো খুশির আমেজ নেই। এই জন্যে আমি এখন বলবো যে আমরা সবাই মিলে বিয়ের গান গাবো।
হ্যাঁ বাবা, এখন এই সাংস্কৃতিক অনুষ্ঠানে
আহ, আনন্দের সংবাদের মধ্যে ভাষণ দেওয়া শুরু করে দিচ্ছে।
শিমুল ভাই যান, মুখ চাপা দিলে হবে না তো, ওটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে। ঠিক বলছি না?
কমরেড রইস, তুমি যাও এক জগ পানি নিয়ে আসো।
বাবা বলো।
তুই ওই গানটা ধর, ওই যে লীলাবতী, লীলাবতী কি একটা গান আছে না?
কোনটা? লীলা বালি বাবা।
আর লীলা বালি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো ভাইয়া শুরু করো।
হ্যাঁ, এখন গান পরিবেশন করবেন আমাদের সবার আদরের বোন।
আমরা জানি ও আমাদের আদরের বোন। চুপ থাক।
হ্যাঁ।
গাও, গাও।
লীলাবালি লীলাবালি বড় যুবতী সইগ, বড় যুবতী সইগ, কি দিয়া সাজামু তরে। লীলাবালি লীলাবালি বড় যুবতী সইগ, বড় যুবতী সইগ, কি দিয়া সাজামু তরে। লীলাবালি লীলাবালি বড় যুবতী সইগ, বড় যুবতী সইগ, কি দিয়া সাজামু তরে। মাথা চাইয়া টিকা দিমু ষোলো আনা গাইয়া সইগ, ষোলো আনা গাইয়া সইগ, কি দিয়া সাজাইমু।
মা নাচো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গান হলো, আনন্দ হলো, ঠিক আছে, শোন, বস।
বাবা আসো না।
আনন্দের ব্যাপারটা তো হলো, এবার দুঃখের খবরটা দিই।
ও হ্যাঁ, আমার তো অনেক দুঃখ বাবা।
হ্যাঁ, দুঃখের সংবাদটা শুনে আমি আশা করব সবাই মিলে দুই মিনিট কাল অশ্রু বিসর্জন করবে। আমি তাহলে এখন দুঃখের সংবাদটা বলি। আমার গুণধর সন্তান শিমুল তার মোবাইলের দোকান থেকে আরও এক সেট মোবাইল ফোন হারিয়েছে। এই নিয়ে মোট সংখ্যা দাঁড়ালো এগারো।
না না বাবা, এগারোটা না তো, বারোটা, বারোটা হারিয়েছে।
আর একটি সেট হারালে আমি দোকানটি বন্ধ করে দেবো ইনশাল্লাহ।
বাবা, বাবা দোকান বন্ধ হলে আমার মানে ইয়ে
এখন আমি এক দুই তিন বলার সঙ্গে সঙ্গে তোমরা কাঁদতে শুরু করবে। আমি গুনছি, এক দুই তিন।
কাদের, ওই কাদেরা, কাদেরা,
ভাইজান আমার ডাকছেন।
ওই কি হয়েছে? এই শুনি সব কান্দতাছে, এই শুনি সব হাসতাছে, ঘটনাটা কি আমাকে খুলে কর।
ভাইজান, হ্যাঁ মনে সব একজোট সুখী পরিবার হইলে যা হয়। আহারে, এমন পরিবার যদি সারা দেশের ঘরে ঘরে থাকতো।
ওই বেটা, দেশের ঘরে ঘরে যদি এই পরিবার থাকতো তাহলে আর এই দেশে থাকতে হইতো না, বর্ডার দিয়ে কলকাতা যেতে হইতো। এক ঘরের যন্ত্রণা ঘুম আর পড়া হারাম হয়ে যেতেছে, আর ঘরে ঘরে যদি এরকম পরিবার থাকতো। যাবাক, খবরটা নিয়ে আমার দে।
হ্যাঁ, আমি আমি জেনে দিতেছি।
এক্সকিউজ মি, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আমাকে চিনতে পেরেছেন তো? আমি আপনাদের নতুন ভাড়াটিয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি সেই এত বড় দুঃসাহস আপনার! হ্যাঁ, ছাদে উঠে ব্যায়াম করেন, বাইরে তো কারোর পক্ষে সম্ভব না। আপনাকে কেন চিনবো না বলেন? চিনতে পেরেছি।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনাদের পরিবারের সমস্যা কি? এই সবাই কাঁদে, এই সবাই হাসে,
ও আচ্ছা আচ্ছা, আর বলবেন না, আমাদের পরিবারের সবাই না একটু আলাদা বৈশিষ্ট্য, সবার সাথে মেলে না।
কেমন?
এই ধরেন আমার বড় ভাই গোলাপ, ভাবির কথা ছাড়া সে এক কদমও সামনে যাবে না। তাকে যদি ভাবি খেতে বলে তখন সে খাবে, ভাবি নিষেধ করলে সে তাও খাবে না। মেজো ভাইয়া বকুল, আগামী আঠারো তারিখে তার বিয়ে, তাই গত এক মাস থেকে কাজকর্ম সবকিছু ফেলে দিয়ে সে সারাক্ষণ সাজুগুজু করতে ব্যস্ত। আর আরেক ভাই শিমুল, ইউনিভার্সিটির পাশে সে একটা মোবাইলের দোকান দিয়েছে, আর সেই মোবাইলের বিল সে বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে দেয়। আর বাকি চারজন দোলন, টগর, কদম, পলাশ, এই ভাইয়ের কথা তো আমি বাদই দিলাম।
আপনার নাম বুঝি চম্পা?
কিভাবে জানলেন?
জানার সূত্রটা তো আপনি আমাকে দিলেন।
আমি দিয়েছি।
এই যে ধরুন আপনি আপনার ভাইদের নাম বললেন, সবার নাম ফুল দিয়ে, গোলাপ, বকুল, শিমুল, টগর, পলাশ, কদম, দোলন। সুতরাং আমিও ভেবে দেখলাম আপনার নাম কোন এক ফুলের নামই হবে। আর যখন গুনে দেখলাম তারা সাতজন, তো আর কি চম্পাই হতে পারে।
বাবা, আপনার মাথায় তো দেখছি অনেক বুদ্ধি।
আমার মাও তাই বলে।
ও তাই, মাও তাই বলে।
জি জি।
কিন্তু আপনার মা কখনো এটা বলেনি যে আপনি একটা উচ্চ মাপের বেকুব?
জি, কি বললেন আপনি?
বললাম যে আপনি একজন উচ্চ মাপের বেকুব।
কেন, আমি বেয়াকুফের মতো কি করলাম?
কি করেছেন তা আপনি ভালো জানেন। আপনি যে লুকোচুরি করে আমার বাবার কাছ থেকে বাসা ভাড়া নিয়েছেন, আপনি কি ভেবেছেন সবাই আপনার মতো গাধা?
দেখুন, আপনি আমাকে রীতিমতো অপমান করছেন।
অপমানের কি দেখেছেন আপনি? হ্যাঁ, একবার ভাবুন তো, বাবা যখন আপনাকে চাপ দিবে আপনি আপনার স্ত্রী সন্তান কোথা থেকে ম্যানেজ করবেন? আজব একটা মানুষ। আর আপনি কি ভেবেছেন যে হারুন ভাই আমাকে কিছু বলেনি?
হারুন ভাই আপনাকে সব বলে দিয়েছে।
কেন বলবে না? সে কি আপনার মতো চোর যে সে বলবে না?
এই হারুন ভাই না একটা চোরকে বলে চুরি করতে আর মালিককে বলে সজাগ থাকতে। আজ একবার দেখা হোক তার সাথে আমার ভার্সিটিতে।
শোনেন, আপনি কিন্তু হারুন ভাইকে কিছু বলবেন না, শত হলেও সে আমার একজন বিশ্বস্ত বন্ধু।
সে তো আমারও বন্ধু ছিল।
এখন নেই কে বলেছে? আসলে কি হয়েছে জানেন, আমার কাছে যখন উনি বলেছে আপনার জন্য বাসার কথা, আমি তাকে বলেছিলাম যে আমাদের বাড়িটা খালি থাকার কথা। আর তাই তাকে বলে দিয়েছিলাম যে বাবার কাছ থেকে যখন বাসা ভাড়া নিতে আসবে, মিথ্যে কথা ছাড়া কিন্তু বাসা ভাড়া নেওয়ার কোনো উপায় নেই।
ও, আপনি তাহলে সেই আসল ক্রিমিনাল।
ক্রিমিনাল মানে? আমি আপনার উপকার করেছি আর আপনি আমাকে ক্রিমিনাল বলছেন? আপনি তো মানুষের দেখে খুবই সুবিধার না অসুবিধার একজন মানুষ।
দেখুন দেখুন, ওভাবে বলবেন না, আমি কিন্তু ঝগড়াঝাটি একদম পছন্দ করি না। যা হোক, আজ ভার্সিটিতে যাবেন না?
হ্যাঁ যাব, একটু পরে রওনা হব।
তাহলে তো ভালোই হলো, এখন থেকে একসাথে প্রতিদিন আমরা ভার্সিটিতে যাওয়া আসা করবো। আপনার কোনো চিন্তা নেই, রিক্সা ভাড়া আমি দেবো।
তা আপনি কি ভেবেছেন রিক্সা ভাড়া আমি দেব? আপনি পুরুষ মানুষ, সবকিছুতে আপনাকেই দিতে হবে।
জি,
আর শোনেন, ভুলেও কিন্তু বাবার সামনে বলবেন না যে আপনার স্ত্রী সন্তান এগুলি কিছু নেই, ঠিক আছে?
কখন বলবো?
কখন বলবো মানে? এটা আমি আপনাকে বলে দেবো আপনি কখন বলবেন? আপনি আসলে একটা গর্ধ, যত সব। কাছে পানি দেন।
এই দাঁড়া।
বাবা খবরের কাগজ পড়ছো বুঝি?
না, মশা মারছি। তাই সাত সকালে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
না মানে মানে হয়েছে কি বাবা?
কিছুই হয়নি, তোতলাচ্ছিস কেন? শোন, এসব ঘোরাঘুরি বাদ দিয়ে কিছু একটা করার চেষ্টা কর।
আমি আবার ঘোরাঘুরি করলাম কখন? আমি তো
তুই কি মনে করিস আমি কিছু বুঝি না? আমার ছেলেদের জুতো দেখলেই আমি বলতে পারি কে কি করছে।
কোথায় কি খুঁজছি আমি?
যা তুই, আর কথা বাড়াতে চাই না, কিন্তু সন্ধ্যার আগে যেন বাড়ি ফেরা হয়। দুদিন পরেই এই বাড়িতে একটা বিরাট উৎসব, কথাটা যেন মনে থাকে।
জি বাবা ভুলবো না, আমি আসি।
সবকটি একই জাতের কথা।
বাবা আমি যাচ্ছি ইউনিভার্সিটি,
হ্যাঁ ঠিক আছে, যা মা, তাড়াতাড়ি ফিরিস।
তাড়াতাড়ি ফিরবো। বাবা তোমার কি কিছু লাগবে? যদি লাগে আমাকে বলো, টাকা দাও, আমি আসার সময় নিয়ে আসবো।
না না, কিছু লাগবে না, তুই যা।
ঠিক আছে বাবা, আসি।
সাত ভাই চম্পা আসো রে আসো, একটি কায়েস তোমার দ্বারায়। আমি রেডি, আমি রেডি।
ও মাই গড, আপনি তাহলে সত্যি সত্যি দাঁড়িয়ে আছেন?
সত্যি সত্যি না তোকে মিথ্যে মিথ্যে? আপনি তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
হুম, তা তো দেখতেই পাচ্ছি। সত্যি আপনার অনেক বেশি সাহস।
কেন এখানে আবার সাহসের কি হলো?
না, সাহসের কিছুই হয়নি, শুধু আমার বাবা একবার দেখুক। বাবাকে তো আপনি চেনেন না, সে যদি দেখে তার মেয়ে একজন ছেলের সঙ্গে কথা বলছে তাহলে কিন্তু খবরই আছে।
আমি এগুলো ভয় করি না, কারণ মনে ভয় নিয়ে প্রেম করা যায় না।
What you mean, আমি আপনার সঙ্গে প্রেম করছি?
না না না, আপনার কথা বলছি না, আমি দুজনের আলাদা আলাদা প্রেমের কথা বলছি। মানে আপনার আলাদা প্রেম, আমার আলাদা প্রেম, আলাদা আলাদা।
আলাদা আলাদা না?
জি।
প্লিজ স্টপ this, এখন একটা রিক্সা ডাকেন, তাড়াতাড়ি যান।
ও রিক্সা, এই রিক্সা, এই রিক্সা, আসো তো ভাই, আসো।
আস
কি ব্যাপার, চম্পার সাথে ছেলে মানুষ, সাংঘাতিক ব্যাপার তো।
জিনিসপত্র কোথায় যে রাখি, রাখি এক জায়গায়, চলে যায় আরেক জায়গায়।
দারোগা ভাবি, দারোগা ভাবি, সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটেছে বলো?
আমার দিকে তাকাও, নাকি বুঝতে পারবি না।
বুঝবো, তুমি বলো।
সাংঘাতিক ঘটনা, আমার দিকে তাকিয়ে শুনতে হবে।
আহ বলো।
এই চম্পা আছে না, ও কি একটু আগে দেখি কি একটা ছেলের সাথে রিক্সা করে যাচ্ছে।
হুম, তাতে কি হয়েছে? তোমার ইচ্ছে হলে তুমি একটা মেয়ের সাথে রিক্সা করে যাও।
আহা ভাবি, আমি ইয়ার্কি মারছি না।
আমি বুঝতে পারছি তুমি ইয়ার্কি মারছো না। এখন তুমি লক্ষ্মী ছেলের মতো রুমে যাও, রুমে গিয়ে বসে সিনেমা দেখো, ঠিক আছে? যাও।
তুমি না একটা,
কি আমি ছেলে না মেয়ে?
তুমি একটা সিনেমার ডাইনি বুড়ি। দারোগা ভাবি, ললিপপ খাবে?
Thank you.
কিন্তু একটাই যে আছে, তোমাকে অন্য সময় কিনে দেবো।
সংগ্রামী বন্ধুগণ, ওই ব্রিটিশ আমাদেরকে শোষণ করে গেছে, আমরা তা ভুলে গেছি। ওই পাকিস্তানিরা আমাদেরকে শোষণ করেছে।
ভাইয়া, পাকিস্তানের সম্বন্ধে খারাপ কথা বলো না। ও দেখো না, বাংলাদেশ যখন ওই পাকিস্তানি টিমের সাথে ক্রিকেট খেলে তখন বাংলাদেশিরা কেমন পাকিস্তানি পাকিস্তানি করে।
এই তোকে না বলছি ওই পাকিস্তানের পক্ষ নিয়ে কখনো দালালি করবি না।
আমার সাথে এরকম কোনো কথা বলো না, আমি ভয় পাই।
শোন, ভয়ের কোনো কারণ নেই। ওরা জানে না এই পাকিস্তানিরা আমাদের উপরে কত অত্যাচার করেছিল। ওরা এই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস জানে না, এই মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। বল।
কিন্তু তুমিও যে অনেক কিছু জানো না।
কি জানি না?
একটা গরম ঘটনা ঘটে গেছে তরুণ ভাইয়া।
গরম ঘটনা কি হয়েছে?
চম্পা না একটু আগে রিক্সা করে একটা
হয়েছে, আর বলতে হবে না। ছেলে মানুষ না মেয়ে মানুষ?
ছেলে মানুষই তো ছিল।
আহা, বুঝছি তো ছেলে মানুষ। ভাই সব আসুন, এই ছেলে মানুষের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। যেই সমস্ত ছেলে মানুষেরা অন্যের বোনদেরকে নিয়ে রিকশায় করে ঘুরে বেড়ায়, ঠিক তেমনি আমরা এই সমস্ত ছেলে মানুষের বিরুদ্ধে আন্দোলন করি, যেমনি আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আন্দোলন করেছিলাম, ঠিক তেমনি ভাবে আসুন আমরা লড়াই সংগ্রাম করি।
হুম,
আমরা আমরা অবশ্যই এই আন্দোলনে জয়ী হব, আমরা পরাজিত হব না। সংগ্রামী বন্ধুগণ, আসুন সবাই ঐক্যবদ্ধ হই, সবাই একই পতাকায় সমবেত হই, ইনশাল্লাহ জয়ী আমাদের হবে, হবে, হবে ইনশাল্লাহ।
এই এক দফা এক দাবি, কে কিন্তু কাজ করলে খবর আছে, আমি যা বলি তাই। হ্যাঁ, টাইম কিন্তু ভাঙ্গিয়ে দেবো কাজ করলে।
আন্দোলন চলবে চলবে।
আস্তে কথা।
কি হচ্ছে এখানে?
কিছু না ভাবি যান, কিছু না।
তোমরা নাকি ঘোষণা দিয়েছো রান্না বন্ধ?
আমি না, রইস মিয়া, রইস মিয়া।
কি রোহিত?
কেন ঠিক হইতে বলেছি, আমাদের আন্দোলন যতদিন পূরণ হবে না ততদিন চুলা বন্ধ, চুলা বন্ধ থাকবে।
কি? যত বড় মুখ না তত বড় কথা। তোদেরকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। আজ তোর একদিন কি আমার একদিন।
আমার এটা কি, আমার পুলিশি কারবার, আমার এটা কি?
আজ তোর ছয় ঘন্টা জেল।
আমি চুরো না ডাকাইতে না, সামান্য ব্যাপারে আমার অ্যারেস্ট করবেন? আমাদের আন্দোলন।
চলবে চলবে।
আকাশটাকে হাতের মুঠোয় আনতে পারি যদি তুমি বলো দেবে স্বপ্ন, তোমারই জন্য হাওয়ায় হাওয়া এই আমি উড়তে পারি, তোমারই জন্য মেঘের দেশে একা একা ভাসতে পারি। হো নদীটারে চোখের।